নমস্কার বন্ধুরা, Srabani's Rannaghor সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। শহরের ব্যস্ত জীবনে আমরা প্রায়ই ভুলে যাই ছোটবেলার সেই সহজ সরল খাবারের কথা, অথচ এর স্বাদ অনন্য। কিন্তু খয়রা মাছ ঠিক সেই হারিয়ে যাওয়া স্বাদের দূত, যা আপনাকে না চাইলেও টেনে নিয়ে যায় শৈশবের সেই দুপুরবেলার মায়ের হাতে তৈরি সেই সুস্বাদু রেসিপিটিতে। আজ আমি তৈরি করব বেগুন কুমড়ো দিয়ে খয়রা মাছের ঝোল। বাটা মশলা দিয়ে এই রেসিপিটা খেতে কিন্তু অসাধারণ লাগে। আপনাদের কাছে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখার অনুরোধ রইল। তাহলে রেসিপিটা শুরু করি। মাছগুলোকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপরে পরিমাণ মতন লবণ দিয়ে দিলাম। এবার পরিমাণ মতন হলুদ দিয়ে দেবো। অল্প একটু আটার গুঁড়ি ছড়িয়ে দিলাম, তাতে মাছগুলো কড়াইতে লেগে যাবে না, টপাটপ মাছগুলো ভাজা হয়ে যাবে। এবার মাছগুলো নুন হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে নেব। মাছগুলো ভালো করে মাখানো হয়ে গেছে। মাছগুলো নুন হলুদ মাখানো হয়ে গেছে। সবজিগুলো কেটে নিয়েছি। কুমড়োগুলো এরম ছোটো সাইজের করে কেটে নিয়েছি, পাতলা পাতলা করে। আর বেগুনটাও এরম মাঝারি সাইজ করে কেটে নিয়েছি। বেগুনের ভিতরে লবণ দিয়ে মাখিয়ে রাখবো, কারণ কি বেগুন দিয়ে খুব জল বেরোয়। যেই তেলে দেবে বেগুনগুলো নরম হয়ে যাবে, ভাজা ভালো হবে না, তাই লবণ মাখিয়ে রাখলাম। কড়াইতে সর্ষের তেল দিয়ে ভালো করে গরম করে নিয়েছি। এবার মাছগুলো একটা একটা করে দিয়ে দেবো ভাজার জন্য। ভালো করে লাল করে ভাজতে হবে, কারণ এই মাছটা একটু কাটা আছে, তাই ভালো লাল করে ভাজলে আর কাটাটা বেশি লাগে না। এ পিঠটা লাল লাল করে ভাজা হয়ে গেছে, উল্টিয়ে দিয়েছি মাছগুলো।
মাছগুলো ভাজা হয়ে গেছে। এবার শিলে নিয়ে নিয়েছি কাঁচা লঙ্কা আর সর্ষে। এবার সর্ষের ভিতরে একটু অল্প একটু লবণ দিয়ে সর্ষেটা ভালো করে বেটে নেব। কড়াইতে অল্প একটু তেল দিয়েছি। এরপরে বেগুনগুলো ভেজে নেব। দেখুন বেগুন থেকে কত জল বেরিয়েছে। বেগুনগুলো ভালো করে চিপড়িয়ে নেব। চিপড়িয়ে কড়াইয়ের ভিতরে দিয়ে দেব। খুব সুন্দর ভাজা হয় এরমভাবে বেগুন ভাজলে। একটু হলুদ দিয়ে নেব। সুন্দর লাল লাল করে ভাজতে হবে। বেগুনগুলো ভাজা হয়ে গেছে। অল্প একটু তেল দিলাম আর একটু কড়াইতে দিয়ে কালো জিরে সম্বার দিলাম। এরপরে কুমড়োগুলো দিয়ে দেবো। কুমড়োর ভিতরে হলুদ আর লবণ দিয়ে কুমড়োগুলো ভালো করে লাল করে ভেজে নেব। আমি কিন্তু বেগুন ভাজার সময় লবণ দিইনি, যেহেতু লবণ মাখিয়ে রেখেছিলাম আর লবণটা দিইনি, শুধু হলুদ দিয়ে বেগুনগুলো ভেজেছি। লাল করে ভাজা হয়ে গেছে কুমড়ো। এরপরে সর্ষে আর লঙ্কাটা বেটে রেখেছিলাম, এটা আমি দিয়ে দেবো। অল্প একটু জল দিয়ে দিলাম।
গ্যাসের আঁচটা একটু কমিয়ে দিলাম, কারণ সর্ষেটা তো নিচে লেগে গেলে তিতো হয়ে যাবে, তাই ধিমে আছে। তিনটে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম গোটা গোটা, অল্প হলুদ দিলাম, আর অল্প একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম। দিয়ে অল্প সময় নাড়বো, বেশি সময় নাড়বো না এটা, সর্ষে বেশি কষাতে হয় না। এরপরে আমি গরম জল দিয়ে দিলাম। আমি কোনো রান্নায় ঠান্ডা জল ব্যবহার করি না, ঝোলের রান্নাতে সবসময় আমি গরম জলেই ব্যবহার করি। তাড়াতাড়ি ঝোলটা ফুটেও যায় আর পানসা ভাবটা আসে না তরি তরকারিতে। অল্প একটু লবণ দিয়ে দিলাম, কারণ কুমড়ো ভাজার সময় লবণ দিয়েছিলাম। ঝোলটা ফুটতে আরম্ভ করলেই মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো দিয়ে অল্প ফুটাবো, কারণ কি আমার গরম জল দেওয়া তো বেশি ফুটাতে লাগবে না। যেইটুকুনি ঝোল রাখবো মনে করবো সেইটুকুনি জল দেবো। তৈরি হয়ে গেছে বেগুন কুমড়ো দিয়ে খয়রা মাছের ঝোল। আশা করি আমার আজকের এই রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। একবার এরকমভাবে খয়রা মাছের ঝোল রান্না করে দেখতে পারেন। ভালো লাগলে কমেন্ট করে জানাতে ভুলবেন না কিন্তু। আমার এই চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এবং এখনও পর্যন্ত যারা আমাকে সাবস্ক্রাইব করেননি তাদের সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।